কথার কথা, স্বাস্থ্য উপদেষ্টা আহতদের জন্য কি করছে? স্বাস্থ্য উপদেষ্টা আহতদের জন্য কি করেছে? 30,000 জন্য কি করেছে? অনেকে তো বলছে যে এই 100 দিন হয়ে গেল, এখন পর্যন্ত একটা ডেটাবেস করতে পারে নাই, এখন পর্যন্ত কিছুই করতে পারে নাই।
উনি দেখতেও যায়নি। আমার যতটুকু মনে হয়।
তিনজন মাত্র। হ্যাঁ,
হুম, উনি নিজে সশরীরে কি দেখতে গিয়েছিলেন একদিনও? আমার ঠিক চোখে পড়ে না।
আচ্ছা, so she is a total failure number one. আমি ওনার সাথে 1.5 ঘন্টা কথা বলেছি, ওনাকে অনেক কথা বলেছি, একটা কথাও শুনে নাই। হ্যাঁ, ওনাকে বাজেটের কথা বলেছি, ওনার এটার বিরুদ্ধে ওনার কোনো যুক্তি ছিল না, কিন্তু এটা শোনে নাই। ওনার সচিব বলেছে যে হ্যাঁ বাজেট দেওয়া উচিত, উনি তখন সচিবের সাথে ঝগড়া করা আরম্ভ করছেন যে কেমনে আপনারা ওনাকে বাজেট দেবেন, মানে আহতদেরকে বাজেট দেওয়া যাবে এটা সচিব বলেছে, বলাতে উনি সচিবের সাথে যুদ্ধ করা আরম্ভ।
হুম।
যে প্ল্যানগুলো করছে ভারত, এখনো যে প্ল্যানটা এক্সিকিউট করছে, সেখানে বিএনপিও ভারতের দিকে, উপদেষ্টারাও ভারতের দিকে, আপনার জামাতও ভারতের বিরুদ্ধে না, ভারতের দিকেই, আর্ম ফোর্সেসের টপ ভারতের দিকে। আসলে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে হচ্ছে জনগণ, ছাত্ররা, হ্যাঁ, আর আমরা যারা এইভাবে সামাজিক মাধ্যমে কয়েকজন কথা বলি। সো একটু আগে মুস্তাফিজ যখন ও কভার্ট কথা বলছিল, ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের ভারতের সাথে যে কাজগুলো করতে হবে, এনগেজমেন্ট বলি এবং অন্যান্য অ্যাক্টিভিটি, সেটা ওভার্ট কোভার্ট দুটোই হবে, করতে হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশে যদি আমরা সরকারকে ভারত মানে ভারতের প্রতি অ্যালাইনমেন্ট থেকে সরিয়ে আনতে চাই, দেখেন এই বিএনপি তো আন্দোলনটা করে নাই, বিএনপির কর্মীরা যে গেছে পরে সেটা ট্রু, কিন্তু বিএনপি তো আন্দোলনটা করে নাই, বিএনপির নেতৃবৃন্দ।
হুম।
আপনি তো দেখছেন 28 অক্টোবর তারা পালাইছিল মৃত্যু ভয়ে।
হুম।
আপনি দেখেছেন যে এখনকার যারা মানে যেই আপনার উপদেষ্টা, তারা কেউই কখনো বিদ্রোহ করে নাই, কোনো ইয়েও করে নাই, তারা ইন্ডিয়াতে যাওয়া আসা করেছে অনেকেই, আর চান্স পেলে সবাই যাবে। সো আসলে তো পুরো জিনিসটাই ইন্ডিয়ার হাতে বলে আমি মনে করি এখন। এবং আমি মনে করি যে ছাত্ররা, এই ছাত্ররাই যদি এটা ছাত্রদের উপরে পুরোপুরি, আমরা তো এইটা কথা বলেই যাবো, কারণ আমরা তো এখান থেকে ব্যাক অফ করবো না, ব্যাক ডাউন করবো না সত্য পয়েন্ট অফ ভিউ থেকে।
হুম। এবং আমরা যতই বিপ্লব করি আর যাই করি, আমরা ইন্ডিয়ার হাত থেকে আমরা মুক্তি পাচ্ছি না।
কিন্তু
মানে
এখন পর্যন্ত যদি সেটাকে তাদের, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সেটা যদি ছাত্রদেরকে এই ইন্ডিয়া অ্যালাইনমেন্ট থেকে দূরে সরাতে হয়, আলটিমেটলি তাদেরকে ওভার্টলি করতে হবে, সেটা কোভার্টলি আর করা যাবে না, ওভার্টলি তাদের কিছু লোককে সরাইতে হবে। আপনি যদি কিছু উপদেষ্টাকে না সরান, আপনি যদি বিপ্লবী যে এলিমেন্ট সেটার যদি ছাত্রদের যদি সেই ইমপ্রিন্ট না ছাপান, হ্যাঁ মানে আপনি কিন্তু ধরেন কথার কথা, স্বাস্থ্য উপদেষ্টা আহতদের জন্য কি করছে, স্বাস্থ্য উপদেষ্টা আহতদের জন্য কি করেছে, 30,000 জন্য কি করেছে? অনেকে তো বলছে যে এই 100 দিন হয়ে গেল, এখন পর্যন্ত একটা ডেটাবেস করতে পারে নাই, এখন পর্যন্ত কিছুই করতে পারে নাই।
উনি দেখতেও যায়নি। আমার যতটুকু মনে হয় হুম, উনি উনি নিজে সশরীরে কি দেখতে গিয়েছিলেন একদিনও?
মাত্র, হ্যাঁ,
আমার ঠিক চোখে পড়ে না।
আচ্ছা, so she is a total failure. Number 1, আমি ওনার সাথে 1.5 ঘন্টা কথা বলেছি, ওনাকে অনেক কথা বলেছি, একটা কথাও শুনে নাই। হ্যাঁ, ওনাকে বাজেটের কথা বলেছি, ওনার এটার বিরুদ্ধে ওনার কোনো যুক্তি ছিল না, কিন্তু এটা শোনে নাই। ওনার সচিব বলেছে যে হ্যাঁ বাজেট দেওয়া উচিত, উনি তখন সচিবের সাথে ঝগড়া করা আরম্ভ করছেন যে কেমনে আপনারা উনাকে বাজেট দেবেন, মানে আহতদেরকে বাজেট দেওয়া যাবে এটা সচিব বলেছে, বলাতে উনি সচিবের সাথে যুদ্ধ করা আরম্ভ করছেন আমার সামনে।
হুম।
তারপরে আচ্ছা, সো উনি এই জিনিসটা যে কি, উনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহর কাছে উনি ইনশাআল্লাহ জবাব দিবেন এটার জন্য,
এবং ওনাকে যে নিয়োগ দিয়েছে তাকে জবাব দিতে হবে না? যে যার কাছ থেকে নামটা
এবং তাকেও জবাব দিতে হবে, এবং তাকেও জবাব দিতে হবে। আল্লাহ কাউকে ছাড়েন না, আল্লাহ কাউকে ছাড়েন না, উনাকেও জবাব দিতে হবে। এবং আমরা দেখবো তো, আমরা দেখবো উনার কি, আমরা তো আর শেখ হাসিনা, হ্যাঁ জি
কারণ স্বাস্থ্যর মতো এত সেনসিটিভ একটা বিষয়। মানে স্বাস্থ্য উপদেষ্টা এত সেনসিটিভ একটা বিষয়ে ওনাকে বসানো, এটা তো
হ্যাঁ, এবং হ্যাঁ, এটার জন্য ডক্টর ইউনূসকেও জবাব দিতে হবে একদিন, আমি মনে করি দিতে হবে। I am not going to mince my words anymore. আর তারপরেও আরো কয়েকজন আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, আরো কয়েকজন উপদেষ্টা আছে, এদেরকে তো সরাইতে হবে। এগুলো যদি না সরায় রেখে দেন দিনের পর দিন 2 বছর ধরে, we are in for a very very bad time. এটুকু বলতে চাই আমি।
তারপর আবার সংস্কারের কথা যে বলছে, সংস্কার কি মানে ৩ মাসে তো আমরা সেরকম লক্ষ্য করার মতো সংস্কার কিছু কি
না, সংস্কার যেটা হবে সেটা হচ্ছে কতগুলো প্রস্তাব আসবে, এই প্রস্তাবগুলো পরে তো ওগুলো আলোচনা করা দরকার, এবং তখন দেখা যাবে যে অনেকগুলো কিন্তু নতুন নতুন জিনিস বের হয়ে আসবে বলে আমি মনে করি।
হুম।
এখন এটা উনারা কিভাবে করবেন সেটাও আমি জানি না, কারণ উনারা তো আসলে খুব জনবিচ্ছিন্ন টাইপের পিপল। একটা জিনিস মনে রাখবেন যে উনারা কখনো, আমি এটা একটু বলি, সেদিন একটা জায়গায় দেখলাম যে ওখানে সৈয়দা রেজওয়ানা হাসান বলছেন আমরা এনজিও সরকার তো কি হয়েছে, এনজিও সরকার তো কি হয়েছে। এনজিও প্রধান যারা, তারা জবাবদিহিতা করে হচ্ছে ডোনারের কাছে আর সরকারের কাছে, রেগুলেটরের কাছে।
হুম।
তারা জনগণের কাছে আসলে কোনো তাদের জবাবদিহিতা নাই। হ্যাঁ, ওটা পপুলার হয় কি হয় না সেটা অন্য ব্যাপার, কিন্তু জবাবদিহিতাটা আসলে তাদের। উনারা এখনো জনগণের সাথে কিভাবে জবাবদিহিতা করতে হয় উনারা জানেন না। যারা জবাবদিহিতা জানে না তারা কিভাবে সংস্কারটাকে মানুষের সামনে ইয়ে করবে আমি সেটা জানি না। তবে হ্যাঁ, কিছু কিছু সংস্কার আমরা সবাই জানি, বিকেন্দ্রীকরণ করবে, বিকেন্দ্রীকরণ করবে, বা ক্ষমতার ভারসাম্য আনবে, ক্ষমতার ভারসাম্য আনবে, নির্বাচন কি কি করতে হয়, কিভাবে কতগুলো পলিসি টলিসি করবে, হয়তোবা বলবে যে নির্বাচনে ভোট চুরি হলে জেল হবে। So those are the things, এটা আমরা সবাই জানি। দেখা যাক কি আসে। সংস্কার নিয়েও আমরা খুব একটা
জানি না এবং এটার জন্য তো লং টাইম এর দরকার। মানে এটার জন্য তো একটা নির্দিষ্ট সময় যে অনেক দল যে রোড ম্যাপ চাচ্ছে সেটা তো ওনারা দিতে পারে। আর ওনারা যে সংস্কারটা করবে তার জন্য তো দীর্ঘ সময়ের প্রয়োজন কি আছে?
না,
মানে ৩ বছর ৪ বছর।
আমি এখানে দোটানায় আছি। আমি এবং আমার মনে হয় মুস্তাফিজ এখানে, আমরা দুইজন। প্রথম কথা হচ্ছে কি যে আমরা জানি যে বিএনপির হাতে, আমি জানি না Mustafiz, I think Mustafiz also holds the same thing, বিএনপির হাতে যাওয়া মানে আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান।
এই দখলবাজি, এই দালাল, এই কি বলে চাঁদাবাজি, এই আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান। এখন তার মানে আমরা সংস্কারের পক্ষে, আমি তো অবশ্যই সংস্কারের পক্ষে, বিপ্লবের একটা নতুন বাংলাদেশ হবে এই সংস্কারের পক্ষে আমরা। কিন্তু প্রবলেমটা হইল যে এই সরকার, এই ডেইলি স্টার, প্রথম আলো, হ্যাঁ, ভারত অ্যালাইন, এই উপদেষ্টা পরিষদ, যারা কোনো যুদ্ধই করে নাই গত তাদের জীবনে, কখনো কোনো যুদ্ধ করে নাই, তারা কি সংস্কার করবে?
এই সরকার দিয়ে
এইটা নিয়ে আমার খুবই ইয়ে আছে, I have lot of doubt. কারণ সংস্কারের ব্যাপারে তো সংস্কার তো you have to drive that home, আপনাকে রেফারেন্ডাম করাইতে হবে, তার আগে তো মানুষকে আপনার এক্সপ্লেন করতে হবে, সবাইকে আপনার পক্ষে আনতে হবে। আপনি এইসব নিয়ে আমরা যদি ইয়ে হইতাম তাহলে কি করতাম, যে সংস্কার নিয়ে এখনই কথা বলা শুরু করতাম, রাইট? সবার সাথে কথা বলতাম, এই সংস্কার আমরা চিন্তা করছি।
হুম। জি।
আমি তো এগুলো খুব একটা, so they are not preparing the ground, I think that's what I am trying to say, যে they are not preparing গ্রাউন্ডটাকে তো প্রস্তুত করতে হবে, গ্রাউন্ডটাকে খুব একটা প্রস্তুত করে নাই।